আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে লোয়ামরি মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না হবে। সরি, আপনাদেরকে মাছটা গুঁড়ো দেখাইতে পারলাম না, গোড়া মাছটা দেখাইতে পারলাম না, মানে এটা আগে কুটে কাটে রাখা হয়েছে। তাই এটা গ্রামের রান্না, মাটির চুলায়। আপনাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। কাঁচামরিচ দিয়ে রান্না হবে আজকে, সবগুলো দিয়ে কষানো হচ্ছে, আপনারা দেখেন। কাঁচামরিচ, শীতকালে কাঁচামরিচের তরকারিটা খুব ভালো লাগে। আমি বিদেশে অনেক বছর খাইছিলাম, অনেক বছর কি, যত বছর রয়েছি বিদেশে তত বছরে আমি কাঁচামরিচ দিয়ে খাইছি। শুকনা মরিচগুলো এখানে এসে খাচ্ছি, কিন্তু খাইতে মন চায় না, তবু কী করবো, খাইতে হয়। এটা লোয়া মরি মাছ, যেটা মানে উপরে কাঁটা আছে, কাঁটাটা কেটে নিয়ে ফেলতে হয়। সেটা আপনাদের এলাকায় কী মাছ বলে আমি জানি না, আমাদের এলাকায় লোয়া মরি বলে। আজকে সেটা রান্না হচ্ছে, আপনারা দেখেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। শীতকালে মাটির চুলায় একটু ভালো লাগে। ভিডিওতে তরকারিটা কেমন দেখা যাচ্ছে আমি জানি না, সত্যি বাস্তবে অনেক দুর্দান্ত ভিডিও হয়েছে। আর তরকারিটা তো দারুণ মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। আমাদের গ্রামে রান্না শেষ অবশ্যই ধন্যপাতা এটা দেওয়ার লাগে, যেটা আমাকে এলাকায় বাহর পাতা বলে। গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।